দিয়ে বলি না কেন, যদিও জানি 4 রাকাত নামাজ পড়া ভালো কাজ, কিন্তু নবী দেয় নাই, এটা ভালো নয়। এটা কি নয় চাচা বলেন তো? এটা কি নয়? এটা ভালো নয়। কেন? ভালো হলে আমার নবী দিতেন, ভালো হলে আমার নবী দিতেন না? আচ্ছা, মুয়াজ্জিন কেউ আছেন? আজান যারা দেন, কি আজান দিতে পারেন? একটু হাত তোলেন তো। আর আজান দেওয়া না, তুমি পারো? আজানের শেষ কথাটা কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো, এটা আজানের যে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শেষ করলেন, তো এটা কালমাটা অর্ধেক না এটা পূর্ণ হলো? সাদা কালেমার অর্ধেক হলো না? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দিয়ে তো আজান শেষ হয় নাকি? কি বলছেন? এটা দিয়ে তো নাকি? আচ্ছা, কেউ যদি ভাবে, আহ, কালমা কেন অর্ধেক পড়েছে এতদিন ধরে, যদি কালমার সঙ্গে ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বাকি অর্ধেক যদি কেউ আজানে যে ঢুকিয়ে দেয়, কি হবে কথা বলেন চাচা? কেউ যদি আজানের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শেষ করলো, কেউ যদি, ই বাবা, এ তো তাহেরি রে ভাই, তাহেরি কাছে একবার এসেছিল না? হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন,
এ ধরে কি এটা এ প্রচুর কামড় দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক গিয়া যাক গিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দৌড়াই না থাক দিছে।
মাশাআল্লাহ। এই ছেড়ে দেন, ছেড়ে দেন, ওকে ওর মতো যেতে দেন।
আল্লাহু আকবার, এই একদম স্টেজে এসে
এই কুমিল্লা তো তাহেরির অঞ্চল না? ভাগ্যিস তাহের এবার পাঠায়নি তো ওটা, যে দেখ ওই, হ্যাঁ?
স্টেজে এসে বসছে। আল্লাহু আকবার।
আমাদের মা বোনের আবার আছে, দেখবেন সকালবেলা থেকে থালা বাসন মাজছে, ওই চালের উপর যদি কাক যদি কা কা করে, মা বোন সব কাঁদতে লাগে। কি হলো? চাচিকে বলবে, কি বাবা চাচি কাঁদছে কেন? বলছে কেউ মনে মারা গেছে আমার। তো কিভাবে বুঝলে? বলে কাক এসে ডাকলো যে, বলে না? মানে কত রকমের কুসংস্কার, ডিজিটাল কুসংস্কার, এক একজনের এক এক রকমের। তো আপনাকে এই কথা বলার চেষ্টা করছি যে শরীয়ত যতটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত অতটাই পালন করেন, এর অতিরিক্ত যাই করতে যাবেন ভালো হলেও সেটা ভালো না। যেন আযানের শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি আবেগ দেখিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে আযান শেষ করে, আযান হবে না বাতিল? কেন? কালেমা গোটা পড়া কি ভুল? ভুল না, কিন্তু এই জায়গায় ভুল। কেন? এই জায়গায় নবী দেয় নাই। মাগরিবের নামাজ 3 রাকাত, কেউ যদি ভালোবাসা দেখে 4 রাকাত পড়ে, নামাজ হবে না বাতিল? বাতিল। তারপরে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে কোরআন মাজিদে যা প্রমাণিত তাই করতে হবে, এর বৃদ্ধিও করা যাবে না, কমানো যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুই বোঝা তৌফিক দান করো, আমিন।